দেখে নিন আজকের বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। ছবি নিয়ে কৌতূহল, সত্যিটা জানালেন কুণাল ঘোষ। বাংলাদেশের চেয়ে পশ্চিমবঙ্গে বেশি অত্যাচারের শিকার হিন্দু উদ্বাস্তুরা, দিলীপ ঘোষের বিস্ফোরক অভিযোগ। বোলপুর আইসি হুমকি কাণ্ডে অনুব্রতর অডিও ফাঁস, থানায় হাজিরার চাপ, শারীরিক অসুস্থতা নিয়ে জল্পনা তুঙ্গে। মমতার হস্তক্ষেপেই মিলল অনুমতি, রেড রোডেই ঈদের নামাজ হবে। চাকরি বাতিল, স্কুলের শিক্ষকই নেই, ছাত্র ভর্তি নেওয়াই বন্ধ করল স্কুল। ছবি নিয়ে কৌতূহল, সত্যিটা জানালেন কুণাল ঘোষ। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছেলেবেলার একটি ছবি ঘিরে ছড়ালো বিতর্ক। ছবিটিকে ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিকৃত ইঙ্গিতপূর্ণ কুৎসিত প্রচারের অভিযোগ তুলেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সোমবার একটি ফেসবুক পোস্টে তিনি তীব্র প্রতিবাদ জানান। কুণাল জানান, ভাইরাল হওয়া ছবিতে থাকা শিশুটি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পাশে রয়েছেন তার বাবা মা অমিত ও লতা বন্দ্যোপাধ্যায়। সেই পারিবারিক ছবিকে বিকৃতভাবে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। কুণালের দাবি, এই অপপ্রচারের পেছনে বিরোধীরা এবং বিজেপির একাংশ স্পন্সর করেছে। তিনি লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামী জীবনের কথা সবাই জানেন। ভাই বোনদের মানুষ করে তোলার দায়িত্ব, রাজনীতির লড়াই সবই মানুষের কাছে অনুপ্রেরণা। তার নামে এমন অপপ্রচার আইনি পদক্ষেপ দাবি করে। কুণালের দাবি, একটি বিশেষ বইকে ব্যবহার করে এই কুৎসা ছড়ানো হচ্ছে, যার লেখকের বিরুদ্ধে তারই পুত্রবধূ শম্পা ঘোষ বধূ নির্যাতনের অভিযোগ এনেছিল। তিনি আরও লেখেন, সেই লেখক পরে সিপিএম নেতাদের ঘনিষ্ঠ হয়ে পুলিশি তদন্ত এড়িয়ে যান এবং মমতার বিরুদ্ধে কুৎসামূলক বই লিখে রাজনৈতিক আশ্রয় পান। শেষে কুণাল হুঁশিয়ারি দেন, যেসব জানোয়ার এই ছবি অপব্যবহার করছে তারা ব্যক্তিগত আক্রমণের সব সীমা লঙ্ঘন করছে। এই বাদরামি বন্ধ করুন। বাংলাদেশের চেয়ে পশ্চিমবঙ্গে বেশি অত্যাচারের শিকার হিন্দু উদ্বাস্তুরা, দিলীপ ঘোষের বিস্ফোরক অভিযোগ। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়া হিন্দু উদ্বাস্তুরা এখানেই বেশি অত্যাচারের শিকার হচ্ছেন বলে দাবি করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ আনেন। একই সঙ্গে জানান, কেন্দ্র সরকার সিএএ এর মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। দিলীপ ঘোষ বলেন, একসময় ভোটের স্বার্থে মাওবাদীদের উৎসাহ দেওয়া হয়েছিল, এখন সিমি, জামাত, আল কায়দার মতো উগ্রপন্থী সংগঠনের সমর্থকদের মদত দেওয়া হচ্ছে। এর জেরে হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। অভিযোগ আসছে যে হিন্দুদের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে। ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু হিন্দুদের পুলিশ হয়রানি করছে, ট্রেন থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাবি করা হচ্ছে। এরা সফট টার্গেট, তাই বেশি অত্যাচার সহ্য করতে হচ্ছে। তিনি আরো অভিযোগ করেন, বনগাঁ গেদে থেকে ট্রেনে উঠলেই হুমকি দেওয়া হচ্ছে, বারাসতে বিভিন্ন থানায় আটকানো হচ্ছে। যেটুকু সম্বল বা আত্মীয় পরিজনের সাহায্য আছে তা থেকে টাকা দিয়ে তবে ছাড়া পাচ্ছেন। কেন্দ্রীয় সরকার সিএএ চালু করে এই হিন্দু উদ্বাস্তুদের রক্ষা করার চেষ্টা করছে। বোলপুর আইসি হুমকি কাণ্ডে অনুব্রতর অডিও ফাঁস, থানায় হাজিরার চাপ, শারীরিক অসুস্থতা নিয়ে জল্পনা তুঙ্গে। বোলপুর থানার আইসিকে হুমকি, কদর্য ভাষায় গালিগালাজ, অডিও ক্লিপ ভাইরাল। এসব মিলিয়ে ফের চরম বিতর্কের কেন্দ্রে তৃণমূল বীরভূম জেলা সভাপতি anubrata mandal. রাজনৈতিক উত্তেজনার মধ্যেই কলকাতা থেকে বার্তা, আর কোনো টালবাহানা নয়, কেষ্টকে থানায় হাজিরা দিতেই হবে।
অন্যদিকে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে অনুব্রত এখনও পর্যন্ত পুলিশি তলব এড়িয়ে চলেছেন। তার আইনজীবীরা জমা দিয়েছেন একাধিক শারীরিক সমস্যা সংক্রান্ত মেডিকেল সার্টিফিকেট, যার উপসর্গগুলি মিলেছে করোনার সঙ্গে। বৃহস্পতিবার রাতে ভাইরাল হওয়া অডিও ক্লিপে বোলপুর থানার আইসিকে হুমকি ও গালিগালাজের অভিযোগ ওঠে অনুব্রতের বিরুদ্ধে। সেই ঘটনার জেরে তৃণমূল নেতৃত্ব তাকে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলে। পুলিশ তাকে শনিবার সকাল এগারোটার মধ্যে হাজিরা দিতে বলে, তবে তিনি তা এড়িয়ে যান। রবিবারও উপস্থিত হননি। সোমবার তার আইনজীবীরা এসডিপিও অফিসে গিয়ে প্রেসক্রিপশন জমা দেন, যেখানে উল্লেখ করা হয় অনুব্রতের জ্বর, সর্দি, শুকনো কাশি, শ্বাসকষ্ট, ফুসফুসের সংক্রমণ, উচ্চ রক্তচাপ এবং অ্যাংজাইটি রয়েছে, যা করোনা সংক্রমণের উপসর্গ হতে পারে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার তার কোভিড টেস্টও করানো হতে পারে। এদিকে অডিও ক্লিপ কারা ফাঁস করলো তা নিয়েও চলছে জোর জল্পনা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, অনুব্রতের ভয়েস ক্লিপ ফাঁস করেছেন তৃণমূল নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তার কথায় কাজল শেখ নিজেই অডিও রেকর্ড ফাঁস করেছেন। তবে তার দাবি একেবারেই উড়িয়ে দিয়েছেন কাজল শেখ। তিনি শুভেন্দুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এবং বলেন, আমি কিছুই জানি না, কিছুই করিনি। মিথ্যে কথা বলেছেন শুভেন্দু। দলের অভ্যন্তরেও ক্ষোভ বাড়ছে। কেউ কেউ বলছেন দলের ভেতর থেকেই তথ্য বাইরে পাচার হচ্ছে। তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত নেতা ফিরহাদ হাকিম বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, কবে হাজিরা দেবেন সেটা অনুব্রত নিজেই বলতে পারবেন। এই পরিস্থিতিতে নজর এখন অনুব্রত কবে থানায় হাজিরা দেন, কোভিড টেস্টে কি রিপোর্ট আসে এবং তদন্তে আরও কি নতুন তথ্য প্রকাশ পায় সেদিকেই। বীরভূমের একদা বাঘ অনুব্রত এখন মামলার টানাপোড়েন, দলীয় চাপ এবং শারীরিক জটিলতার জালে জড়িয়ে পড়েছেন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
মমতার হস্তক্ষেপে মিলল অনুমতি, রেড রোডেই ঈদের নামাজ হবে। রেড রোডে এবারের ঈদের নামাজ ঘিরে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। সেনার তরফে জানানো হয়েছিল সাতই জুন রেড রোড ও সংলগ্ন এলাকা সামরিক প্রয়োজনে ব্যবহৃত হবে, ফলে সেখানে ঈদের জমায়েতের অনুমতি দেওয়া যাবে না। এই সিদ্ধান্তেই টানাপোড়েন শুরু হয়। রবিবার জাকারিয়া স্ট্রিটে খিলাফত কমিটির অফিসে জরুরি বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী জাবেদ আহমেদ খান সহ অন্যান্য নেতারা। সেখান থেকেই রাজ্য সরকার এবং সেনার সঙ্গে যোগাযোগ করা হয়। বিষয়টি জানার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হস্তক্ষেপ করেন। তার উদ্যোগে সেনার তরফে সিদ্ধান্ত পরিবর্তন আসে এবং অনুমতি দেওয়া হয় রেড রোডে নামাজের। ফলে রাজ্যের বৃহত্তম ঈদের জমায়েত রেড রোডেই অনুষ্ঠিত হবে। এতে ধর্মপ্রাণ মানুষদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। প্রতি বছর লক্ষাধিক মানুষ এই জমায়েতে অংশ নিয়ে কলকাতার সৌহার্দ্য ও ঐতিহ্যের বার্তা দেন। চাকরি বাতিল, স্কুলের শিক্ষকই নেই, ছাত্র ভর্তি নেওয়াই বন্ধ করল স্কুল। আসানসোলের পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী বরাকর শ্রী মারোয়াড়ি উচ্চ মাধ্যমিক স্কুলে একাদশ শ্রেণীতে এ বছর আর ভর্তি নেওয়া হবে না। স্কুলের অনুমোদন তিরিশ জন শিক্ষক শিক্ষিকার, কিন্তু বর্তমানে রয়েছেন মাত্র বারো জন। এর মধ্যে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন আরও দুজন, যারা পড়াতেন একাদশ ও দ্বাদশ শ্রেণীতে। টিচার ইনচার্জ দীপিকা রায় জানান, পদার্থবিদ্যা ও ইংরেজির শিক্ষক না থাকায় একাদশ শ্রেণীর পঠন পাঠন ব্যাহত হবে, তাই ভর্তি বন্ধের সিদ্ধান্ত। বিষয়টি জেলা স্কুল দফতরকে জানানো হয়েছে। অভিভাবকদের অভিযোগ, হঠাৎ সিদ্ধান্তে তাদের সন্তানরা সমস্যায় পড়েছে। অন্য স্কুলে ভর্তির চেষ্টায় নতুন করে সংকট তৈরি হচ্ছে। জেলা স্কুল শিক্ষা পরিদর্শক সৌমেন লাহা জানিয়েছেন, অস্থায়ী শিক্ষক নিয়োগের পরিকল্পনা রয়েছে। বিষয়টি রিজিওনাল কাউন্সিলিং এর সঙ্গে আলোচনা করা হবে। কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার জানিয়েছেন, এই স্কুল থেকেই তার বাবার পড়াশোনা, তাই বিধানসভায় বিষয়টি তুলবেন।